আমাদের ট্রফি দেখতে যা লাগে তোমার, বিশাল লাগে ট্রফি।
জার্সি তো স্পোর্টস জোনের।
কিংবা সরাসরি টাইব্রেকার কি এক্সট্রা টাইম,
এটা হলো আমাদের টিম বি, আর এখানে আমাদের টিম সি রেডি হয়ে যাচ্ছে টাইব্রেকারের জন্য। বি থেকে শট নিতে যাচ্ছেন নাম্বার সিক্স
যেদিকে দেখতে পাচ্ছি প্রথমে কিক করতে আসছে
এবং টিম সি এর হলো সেভ।
প্রথমে যে ছেলেটি মাইকে বলছিল, যদি কাছে আসতে তো ভালো হয়, টিম সি এর পক্ষে প্রথম শট নিতে আসছে।
প্রথম শট টিম বি এর মিস হয়ে যায় এবং বার পোস্টের উপর দিয়ে বল উড়ে চলে যায়।
গোল হয়নি,
এবং টিম সি থেকে শট নিতে যাচ্ছে নাম্বার টেন সেই সূর্য,
টাইব্রেকার। প্রথম টাইব্রেকারে পাওয়া গেলে তোমাদেরকে খেয়াল রাখতে হবে, স্পিড যেমন দরকার সেই সঙ্গে প্লেসিং, স্পিড এবং প্লেসিং দুটোর কম্বিনেশনে গোল হবে, সেটা তোমরা মাথায় রাখবে। সি এর পক্ষ থেকে প্রথম শট মিস, এবার টিম বি
এবং টিম বি থেকে সেভ করতে আসছে টিমের ক্যাপ্টেন তন্ময়। এবং গোল সঙ্গে সঙ্গে একখানা।
প্রথম টাইব্রেকারে টিম বি এগিয়ে, তাই তো নাকি? এক শূন্য গোলে টিম বি এগিয়ে প্রথম শটের পর। এবারে টিম সি এর পক্ষে
টিম বি থেকে শট নিতে আসছে সিনজন, নাম্বার এইট,
কাউকে ডিস্টার্ব করবে না, কাউকে ডিস্টার্ব করার দরকার নেই, ওদেরকে মারতে দাও ওদের মতো।
সুন্দর একটা শট।
গোল, দুর্দান্ত শট, গোলকিপারের থেকে পড়ার ছিল না। দ্বিতীয় টাইব্রেকার চলছে, এখনো পর্যন্ত ব্যবধান এক এক। দেখা যাক টিম বি গোল করতে পারে কিনা, তারা গোল করলে দুই এক ব্যবধানে দ্বিতীয় টাইব্রেকার এগিয়ে থাকবে।
টিম সি থেকে শট নিচ্ছে নাম্বার টুয়েলভ।
গোল, দ্বিতীয় টাইব্রেকার চলছে, টিম বি দুই এক ব্যবধানে এগিয়ে। দুটো করে শট হয়েছে, তাতে টিম বি দুই গোল এবং টিম সি এক গোল, অর্থাৎ দুই একে পিছিয়ে সি। আমরা ঠিক বুঝতে পারছি না সি টিম শটটা হঠাৎ দেখাবো তিনটে করে তিনটে হবে না, তিনবার থাকলে পরে সাডেন ডেথ চলতে পারে।
সুন্দর একখানা সেভ।
দুর্দান্ত সেভ। এটাকে সেভ না গোল আমরা বুঝতে পারিনি। সেভ। এখনো পর্যন্ত ব্যবধান দুই এক। টিম বি দ্বিতীয় টাইব্রেকারের শেষ সমাপ্ত হয়েছে। টিম বি দু একের
Winning shot.
হ্যাঁ, উইনিং হবে।
হ্যাঁ, লাল কার্ড হবে।
দুই এক।
Save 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 save. বাইরে বাইরে বাইরে।
সেই সঙ্গে টিম বি চ্যাম্পিয়ন।
আরে
শেষ হলো টুর্নামেন্টের ফাইনাল খেলা, চ্যাম্পিয়ন টিম টিম বি।
তোমরা দেখতে পাচ্ছ টিমের ক্যাপ্টেন হেরে যাওয়ার পরে
তুলনামূলক এরা, আমি যা ভেবেছি এরা একটু কম বয়সী বা আউট অফ ছিল এদের মধ্যে অনেকটা পিছিয়ে ছিল, কিন্তু ধীরে ধীরে তারা কামব্যাক করলো খেলাতে এবং শেষ পর্যন্ত তারা এই চ্যাম্পিয়ন টিম হলো।
দুঃখের সাথে মাঠ ছাড়ছে, দুঃখের সুখে মাঠ ছাড়ছে তন্ময় টিমের ক্যাপ্টেন।
Runners team C, champion team B. সবাই খুব সুন্দর জিনিস ছড়িয়ে আছে, কর্নার নেট যেগুলো আমাদের হাততালি হয়ে যাক। খুব সুন্দর খেলা হলো। সকল প্লেয়ারদেরকে অসংখ্য শুভেচ্ছা, অভিনন্দন, ধন্যবাদ জানাই। খুব সুন্দর তোমরা খেলেছো, তোমরা প্রত্যেকে আমাদের কাছে জয়ী, প্রত্যেকে আমাদের কাছে কৃতি। ঈশ্বরের কাছে প্রার্থনা করি তোমাদের সর্বতোভাবে তোমরা সুখী হও, তোমরা ভালো থেকো, সুখে থেকো এবং চিরজীবন খেলাধুলাকে ভালোবাসবে, খেলাধুলাকে।